এক কেজি দুইশো গ্রাম মাছটা বলছে এক হাজার টাকা।
কত করে কেজি? কত করে?
কত দিবেন আপনারা? কত কইছেন?
বারোশো বলছি, এবার তোমরা বলো।
না বারোশো নয়, পনেরোশো দেন যান।
মামা তেরোশো টাকা রাখো, দিয়ে দাও মামা।
না মামা, তয়লা দিব না, তয়লা তো হবে না মামা, মাছের দাম বেশি, সরকার আছে দাম কমে নাই।
না দিয়ে দিয়ে দাও, দাও না মামা, মাছের দাম বেশি, দিয়ে দাও না। Hey guys, what's up, welcome to another new vlog video. আজকে আমরা যাব কাঠালবাড়ি ফেরিঘাটে। তো ওখানে যাব, ওখানে যে সবাই সচরাচর যা করে আমরা তাই করব আজকে। ওখানে জায়গাটা একটু ঘুরবো, আর ওখানে ইলিশের কি অবস্থা, এখন যেহেতু ইলিশ মাছ সস্তা, তো আমরা দেখবো ওখানে আসলেই কি ইলিশ মাছ সস্তা কিনা। আর আমরা ওখানে ইলিশ মাছ ভাজা খাবো, তার সাথে আমরা ইলিশ ভর্তা খাবো, বেগুন খাবো, সচরাচর যা খাই
বেসিক্যালি আমরা কিন্তু লেজ ভর্তা অবশ্যই খাবো।
লেজ ভর্তা খাবো আমরা। তো আমরা এখন যাবো, আমরা যে গাড়ি রেডি করে রাখছি, আমাদের এক ভাই আসতেছে, উনি ওয়েট করতেছে ওনার জন্য, উনি আসলে আমরা এখান থেকে রওনা দিব। এখন রওনা দিব,
এই ভাই চশমাটা নিয়ে আসলে তো কাজের কাজ তো রে।
গাড়িতে উঠতেছি, দেখা যাক কতক্ষণ সময় লাগে। এই যশোর থেকে কাঁঠালবাড়িয়া ফেরিঘাটের উদ্দেশ্যে রওনা।
বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত একটি সুন্দর ঐতিহ্যবাহী জেলা নড়াইল। নড়াইলের ধারে গড়ে ওঠা এই শহরে দেশের ইতিহাসের যেমন গুরুত্বপূর্ণ, তেমনি এর রাস্তা ও যোগাযোগ ব্যবস্থাও রয়েছে এক দীর্ঘ ও বর্ণাঢ্য ইতিহাস। যশোর থেকে নড়াইল পর্যন্ত যে সড়কটি আজ আমরা দেখি, এর পিছনে রয়েছে দীর্ঘ এক ইতিহাস। নদীমাতৃক বাংলাদেশের এই অঞ্চলে বরাবরই যোগাযোগের জন্য নদীপথের উপর নির্ভরশীল ছিল, কিন্তু সময়ের পরিবর্তনের সাথে সাথে সড়ক যোগাযোগের প্রয়োজনীয়তা বৃদ্ধি পায়।
তো চলে আসলাম নড়াইল শহরে। নড়াইল শহর দেখুন বেশ, ও নড়াইল, নড়াইলে চলে আসলাম। নড়াইলে নড়াইল শহর মামা, এটা খুব সুন্দর। তা রাস্তার কাজ চলতেছে, কতদিন হলো?
নড়াইল শহরকে বলা হয় নড়াইলের রাজধানী। শহরটির নামকরণ করা হয় নড়াইলের জমিদার বংশের নামে। শহরের ইতিহাস প্রাচীন হলেও এর আধুনিকরণ শুরু হয় আঠারোশো চল্লিশ এর দশকে জমিদার নিধু বাবুর শাসনামলে।
তো আমরা চলে আসলাম এখন kalna shetu টোল প্লাজায়। তো এখানে আমরা একটু নামে ব্রেক নেব, কারণ অনেকক্ষণ জার্নি করার পরে একটু ব্রেক না নিলে কেমন একটা লাগে। আর এখানে কিছু কিছু ছবি তুলবো, ছবি তোলার পরে দেখা হবে। আছি এখন কালনা মধুমতি টোল প্লাজায়। ফটোশুট করার পরে আমরা আবার চলে যাব আমাদের গন্তব্যস্থান কাঁঠালবাড়িয়া। কাঁঠালবাড়িয়া যেয়ে ওখানে খাওয়া দাওয়া করবো, কিছু মজা মাস্তি করবো, করে আবার আমরা যশোরের উদ্দেশ্যে ব্যাক করব।
এরপর কালের পরিক্রমায় নড়াইলের প্রভাবশালী বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদের ভূমিকা এবং বিখ্যাত চিত্রশিল্পী এস এম সুলতানের আবির্ভাব এই শহরের ঐতিহাসিক সাংস্কৃতিক দিক থেকে এক বিশেষ অবস্থানে নিয়ে আসে।
এটা হচ্ছে kalna shetu টোল প্লাজা। আপনার মধুমতি নদীর পার হয়ে যে নতুন সেতুটা হয়েছে, গাড়িতে মনে হয় একশো টাকা টোল, একশো টাকা টোল। আর মোটর সাইকেল নিয়ে আসলে আপনারা দশ টাকা টোলে এখান থেকে পার হইতে পারবেন। অপরূপ।
এলাকার নাম দিলে টাকা দেওয়া লাগে না।
আর এলাকার নাম দিলে নাকি টাকাই দেওয়া লাগে না। যাই হোক, এলাকার সবসময় একটু ক্ষমতা আলাদাই থাকে, কুত্তে আপনি গালি মে শের হতা হয়। যাই হোক, আমরা এলাকার ক্ষমতা কখনোই দেখাবো না। আমরা সব জায়গায় যেরকম আছি, আমরা সবাই সব জায়গায় রুলস সেগুলো মেনে চলবো। তো এই যে আমরা এখন মধুমতি সেতুর টোল প্লাজায় কিছু ফটোশুট করে এখান থেকে আবার আবার রওনা দিব কাঁঠালবাড়িয়ার উদ্দেশ্যে।
kalna shetuর এক্সপ্রেসওয়ে দিয়ে গাড়ি ছুটে চলছে, দুপাশে সবুজ ধানক্ষেত, মাঝখানে আকাশ ছোঁয়া গাছ, নদীর পাড়ে পুরানো মাঠ, আর যেন প্রকৃতি আর সংস্কৃতি মিলেমিশে এক অপূর্ব চিত্রকলা এঁকেছে।
চলে আসলাম সেই কাঁঠালবাড়িয়া পদ্মা ইলিশ খাওয়ার জন্য আসলাম। এখন এখানে ইলিশ খাবো। তো অনেক রাত হয়ে গেছে, আর আগে যেখানে ছিল ওই পিছনে, এখন আর ওইখানে নাই। এখন ওটা চেঞ্জ করে রাস্তার পাশে নিয়ে আসছে, একদম একদম রাস্তার পাশে আসলে দেখতে পারবেন এখানে। হ্যাঁ দেখো ভাই, পরে গরম খিচুড়ি উঠাইতেছে।
একদম গরম গরম, বুঝছেন?
এটা কি শুধু খিচুড়ি?
প্লেন প্লেন খিচুড়ি, সাথে যেটা নেন আপনি।
যাক, খিচুড়ি প্লেন খিচুড়ি পাওয়া যায় ওখানে, ওখানে প্লেন খিচুড়ি বানাইতেছে। যেটা বলতেছিলাম ওইটা, আচ্ছা যাই হোক পরে বলি, আগে ফ্রেশ হয়ে নি। ইলিশের কাছে চলে।
এক কেজি দুইশো গ্রাম মাছটা বলছে এক হাজার টাকা।
কত করে কেজি? কত করে?
কেজি কত করে তুমি বলতেছো?
আমরা অ্যাভেলেবেল সতেরোশো আঠারোশো টাকা কেজি কিনে আনি।
কি বলেন?
ইয়েস, এক কেজি দুইশো গ্রাম মাছটা সতেরো আঠারোশো টাকা কেজি দোকানে পড়ে।
মানে তোমরা হচ্ছে একদম ওই যে রেডি টু কুক টুক সব রান্না করে দেওয়ার হিসেবে বলো।
ঠিক আছে মামা, হ্যাঁ সব রেডি আমাদের এখানে।
যাই হোক দেখতেছি,
একটা মাছের দাম যদি বিবেক ছাড়া কয়, এখানে মাছ মনে করেন যে কত থাকে না ভাই। ঠিক আছে, বুঝতে হবে।
যাই হোক দেখতেছি, সমস্যা নাই। যাক, মাছের দাম এখানে অনেক বেশি, আমরা অন্য জায়গায় যাব। ওই পাশে গেলাম, মাছের দাম শুনে আমাদের মনে করেন খাওয়ার ইচ্ছাই নষ্ট হয়ে গেল। এত পরিমাণে মাছের দাম হলে খাবে কি করে ভাই? মাছের খাবো না খাইলে কি এমনি এমনি আসছি?
কিনবেন নাকি আপনি?
খাওয়ার খাইতে পারি যদি সেভাবে দাম বলবা।
মাছ তো শেষ ভাই, এই যে তিনটে আছে,
তো অনেক তিনটে কত দেবো? লেজ পত্র যত করে দেবে একদম করো, আমি তিনটে নিয়ে খেয়ে আমরা চলে যাবো, ঠিক আছে? সেভাবে বলবা।
বুঝতে পারছি। মানে তিনটা যদি নেন স্যার, একবার ফ্রাই ঠেরাই করে সব কমপ্লিট করে দিব, টাকা দেবেন হইলে আপনার সতেরোশো।
হ্যাঁ কেমনে কি হিসাবে বললা বলো, কোন হিসাবে বললা?
হ্যাঁ, এখন তো আপনার এমনি কেজি হিসাবে তো এখানে এক কেজির উপরে আছে,
কেজি কত ধরতেছো তুমি তাইলে?
কেজি ধরি না, পিস ধরছি।
হ্যাঁ বারোশো রাখো, পারবা না পনেরো সতেরোশো কমে?
সতেরোশো কমে পারলাম না, আপনারা যেটা বলছেন এটা পারা যাবে না।
আচ্ছা একবারে তুমি হচ্ছিল তুমি তুমি কত কমে রাখবা বলো?
হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে। মানে হ্যাঁ
হ্যাঁ ভালো হইলে হবে, আমরা খাবো না, একটু কমায় টমায় রাখেন, অনেক দূর থেকে আসছি বোঝেন না।
একবার ওইভাবে বলছি।
কত?
কত দিবেন আপনারা? কত কইছেন?
বারোশো বলছি, এবার তোমরা বলো।
না বারোশো নয়, পনেরোশো দেন যান।
মামা তেরোশো টাকা রাখো, দিয়ে দাও মামা।
না মামা তয়লা দিব না, তয়লা তো হবে না মামা, মাছের দাম বেশি, সরকার আছে দাম কমে নাই, নতুন সরকার দাম কমান পারে নাই মাছের।
না দিয়ে দিও মামা, দাও না মামা, মাছের দাম বেশি দিয়ে দাও। না মামা দিয়ে, মামা খুশি হয়ে দিয়ে দিবে এখন আমাদের। না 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 মামা তেরোশো দিয়ে দিবা মামা, তেরোশো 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 ফিক্সড।
এই যে এই যে এই যে মাছ আলাইছে
এই দুটো দিয়ে দিও ধরো।
মামা, তয়লা ওই দুটা নয় দিলাম ফিরি, কিন্তু টাকা পনেরোশো দিতে হবে, কেন হবে না মামা, তিনশো টাকা খরচ আছে মামা।
আবার পনেরোশো চোদ্দশো চোদ্দশো দিয়ে দিচ্ছি তো মামা, চোদ্দশো চোদ্দশো।
ওই না ওই পনেরোশো দেবেন, তাহলে আলাদা খরচ দিতে হবে আবার। যান এই দিয়ে দিলাম, সমস্যা নাই, আপনি সব দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, পনেরোশোই ফিক্সড।
সব দিয়ে দিলাম, আপনি আবদার করছেন, আপনার আবদার রাখিয়ে দিছি, যান পনেরোশো।
যাও, আমরা অনেক দূর থেকে আইছি, খাই। আচ্ছা ঠিক আছে, ভালো। কোন জায়গায় এগুলো কাটাকাটি করবো? তিনটা মাছ পনেরোশো টাকার একটু কম রাখলাম না তুমি।
মামা এই মাছ খালি লা লাশ দেখি আপনার, নইলে এই মাছ তিনটে বেচতাম তিনশো আঠারোশো টাকা, এক টাকা কম না।
লেজ কিন্তু সুন্দর করে কাটা টাটা ছাড়া দিয়ে ভর্তা করবো।
কাঠাবাড়ি ঘাট। এটা হলো ইয়ে নাডুবা, নাডুবা
আগে না ওই ওই যে ওইদিকে ছিল, ওই যে কি বলে ওই ফেরিঘাটের একদম সাথে ছিল না আগে বাজার, সে বাজারটা এখন আর নাই না? তুমি মনে হয় জানো না তাইলে।
কোন বাজার? বাংলা বাজার নাকি?
এইখানে বাংলা বাজার, বাংলা বাজার
বাংলা বাজার, বাংলা বাজার না পুরান ঘাট, কোনটা?
বাংলা বাজার।
খাও কিভাবে?
ভাই গরম, সিরিয়াস গরম
বেশি হবে
গরম তো বাইরে নেওয়ার কোনো লাইন নেই।
ভাই, এই যে আগুন জ্বলে।
আরে বাবা রে, তো আধা ঘন্টা থাকলে আমি অজ্ঞান হয়ে যাবো।
গ্যাস নাই, ই নাই, কারেন্ট নাই তো, কারেন্ট নাই।
কারেন্ট নেই?
এই
ও এই জন্য অ্যাডজাস্ট করতে গরমের ভিতরে যে কিভাবে কাজ করে এখানে না আসলে বুঝবেন না। অনেক গরম, অনেক কষ্ট করে এনারা,
কাস্টমার খালি কয় দেন না কে, খাবার দেন না কে।
অনেক কষ্ট করে এনারা। এখানে বোঝা যাচ্ছে এখানে অনেক গরম, গরম বাইরে কোনো অপশন নাই এখানে। কিনে নিয়ে যাবো তার কোনো এখানে ইলিশ মাছ আর নাই, ছিল তিন পিস। হ্যাঁ ভাই, সকালে আসলে পাওয়া যায় না ভালো মাছ, সকালের দিকে আসলে পাওয়া যায়। আমরা আসতে দেরি করে ফেলছি তো।
রূপচান্দা।
রূপচান্দা ফিশ কয় টাকা দাম ভাই এটা? চারশো। আর এর ভিতরে হান্ডি পিপ বানাইছে। মামা, এর ভিতরে কি আছে? ওয়াও, খাবেন নাকি হান্ডি পিপ? আমরা যেটা খাইতে আসছি আমরা সেটা খেয়ে
মামার নাম কি?
আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন, বাসা এলাকায়।
ও, বাসা কোথায়? ও তাহলে একটু মজা করে ভাজেন।
হ্যাঁ,
এখানে ইলিশ ভাজা হয় না সব?
জি এখানেই।
সরিষার তেল দিয়ে ভাজতেছে।
এ মামা, ও তো দশ টাকা পিস।
মামা ভালো বেগুন দাও, ভালো বেগুন দাও।
বড় দেখে দেন, টসটসে দেখে দেন।
আল্লাহ আল্লাহ মাফ করো। তিরিশ টাকা এক এক পিস না, আপনারা পিস ভেবে ওনাদের অর্ডার দিয়ে পরে আবার ঠকেন না। এক একটা পিস স্লাইস তিরিশ টাকা করে বেচতেছে ওনারা।
কেজি বেগুন
ওই এক একটা আস্ত পিস না, এক একটা স্লাইস তিরিশ টাকা।
আটশো পিস না।
আপনারা এখানে আসলে খুব ভাইবে চিন্তে সবকিছু খাবেন, হুট করে কোনো কিছু অর্ডার করবেন না, করলে বিপদে পড়বেন।
আমার বাপের জীবনে এই জায়গায় আনবো না।
কেন? যাই হোক, মামারা কিন্তু অনেক বেশি রাখতেছে আমাদের কাছে দাম। খুব সাবধানে এখান থেকে কেনাকাটা করবেন।
তিনটা মাছের চারটা মাথা, আমরা তিনটা মাছ কিনছি, চারটা মাথা হয়েছে। যাই হোক, ইলিশ মাছের যে একটা সরিষার তেলে যে ভাজার যে একটা ফ্লেভার সেটা পাচ্ছি এখন, খুব সুন্দর স্মেল আসতেছে। এখন দেখা যায় খাওয়ার পরে কতটুকু সুন্দর লাগে আর কি। যাই হোক, এখানে কখনো আসি নাই, ওই পার থেকে এই পারে আগে যখন এইগুলো ওইখানে ছিল তখন আমরা অনেক আগে গেছিলাম এখানে।
না অবশ্যই দিবে।
অনেকগুলো মাছ দিছে আমাদের,
হ্যাঁ অবশ্যই, আপনারা যেটা পাবেন এটাই আপনাকে দিছে। আর ইয়া পরিমাণে তো আপনাকে কম দেয় নাই। নেক্সট টাইমে
না বেশি দিছে। ওই যে বেগুনের পিস আবার তিরিশ টাকা করে রাখতেছে যে,
বেগুন তিরিশ টাকা, এটা ম্যাক্সিমাম জায়গাতেই আপনার সেম তো তিরিশ টাকাই থাকে। এরা
ভিতরে বসবেন না বাইরে বসবেন?
কোথায় খালি আছে?
বেগুন হচ্ছে আপনার গোল বেগুনটা, ওটা হচ্ছে কেনা পরে একটু বেশি, তার কারণে দেখা যাচ্ছে আপনার একটু কস্টিং বেশি হয় আমাদের, ওই অনুযায়ী হচ্ছে আর কি।
তারপরও ভাই বেগুন তিরিশ টাকা, বেগুন ছোট ছোট তো, যা খাবো আমরা বেগুন, দেখা যাক আগে যদি ভালো লাগে তখন খাবো। এক পিস নিয়ে আমরা সবাই ভাগ করে খাবো, ঠিক আছে?
আমাদের মাছের অনেক সুনাম আছে এখানকার, বুঝছেন, মাছটা খেয়ে খুব স্বাদ পাবেন আপনারা।
খাওয়ার এখন তো বন্ধু বান্ধব, এখন তো বন্ধু বান্ধব নিয়ে আসছি, তখন ফ্যামিলি নিয়ে আসবো, সমস্যা নেই।
যদি নেক্সট টাইমে আসতে পারেন। জি জি হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সার্ভিস ভালো পেলে তো নেক্সট টাইমে আসবেন, একদিনের জন্য না। আর বিজনেসটা হচ্ছে আপনার সারা বছরের জন্য যতদিন আছে, ঠিক আছে।
সারা বছরের জন্য সেটাই। যাক দেখা যাক কি হয়।
সবাই চায় যে আপনার কাস্টমারদের ভালো সার্ভিস দিক, ভালো কিছু খাওয়া।
ভাতের প্লেট কত? ভাতের প্লেট কত?
ভাতের প্লেট সিঙ্গেল প্লেট বিশ টাকা, আর ডিস্ক আছে, ডিস্কে হচ্ছে একশো টাকা, ওখানে পাঁচ জনের ভাত থাকে। আর সিঙ্গেল নিলে বিশ টাকাই পাবেন। হ্যাঁ এখন আপনি পরিমাণে যেভাবে খাবেন ওইভাবে ধরা হবে।
তাহলে ঠিক আছে, ভাতের দাম ঠিক আছে বিশ টাকা প্লেট।
আমার সত্যি কথা হয়েছে, খালি বলতো যে এই ভাই এই যে তুলে নিয়ে আসছে গাড়ি, দাস করে গাড়ি ঘুরে। তাই ভাই
ভাই শুনেন, একটা এই নৌকায় যখন মাছ ধরে, এই যে ওখানে যে খেওড়া দিবে, এই মাছটি ধরে নৌকার ভিতরে রাখবে, এই মাছটি সবার নিচে পড়ে থাকবে, এই মাছটা এমনি নরম হয়ে থাকবে। এক
যাক, ওনারা বলতেছে যে এটা তাজা মাছ, এখন আমি জানি না আসলে তাই তাজা কিনা। মাছ খাইলেই বোঝা যাবে যে আসলে মাছ তাজা কিনা। এখনো মাছ হিউজ পরিমাণে আছে এইখানে।
অধীর আগ্রহে বসে আছে এই যে।
এই ইলিশ মাছের যে লেজ ভর্তাটা এখন এখানে বানাচ্ছে, খুব টেস্টি একটা ভর্তা এখানে বানাচ্ছে।
শুকনা ঝাল, এখানে শুকনা ঝাল আর হচ্ছে ইয়া এরপরে কাঁচা পেঁয়াজ দিবে।
দাম তো বাড়ায় রাখে।
ভর্তা করা হয়ে গেছে, এখন সার্ভ করবে। তো ওখানে কি কিভাবে কিভাবে করে আমরা যাই একটু দেখি।
আপনি হচ্ছে এখানে দিয়ে দিন, পরে হাত লাগা
না ভাই, সল্ট বেলে অপমান করা হয় তাহলে।
হ্যাঁ,
ওকে ওকে ওকে, না এই যাও।
ধন্যবাদ। তো ফাইনালি গাইজ আমরা সব কিছু করে আসলাম, ওখানে খাবার টাবার সব কিছু রেডি। এত সুন্দরভাবে ডেকোরেশন করে দিয়েছে, দেখাবো আপনাদের, না দেখালে বুঝবেন না।
ঠিক আছে।
মোটামুটি খাওয়া দাওয়ার পরে আবার আপনার সাথে কথা বলবো।
তাহলে আমরা আসি, আসসালামু আলাইকুম।
তো অবশেষে আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে এখন বাসার দিকে রওনা দিচ্ছি। রাত হয়ে গেছে তো এই জন্য দেখা যাচ্ছে না, অন্ধকার। তো আপনারা আসলে এখানে আসতে পারেন, এখানে সার্ভিস অনেক ভালো, অনেক ব্যবহার অনেক ভালো তাদের। আর আপনারা যদি আসেন এই ফুড এক্সপ্রেসে আসবেন, এখানে আসবেন, এরা অনেক সুন্দরভাবে সব কিছু সার্ভ টার্ভ করে আপনাকে দিবে। আর খাবার মোটামুটি মানে ভালোই বলতে পারি, আমি যতটুকু ইলিশ মাছ খেয়েছি ততটুকু আমি বলতে পারি যে না, এদের ফুড কোয়ালিটি অনেক সুন্দর আর এদের ব্যবহার অনেক ভালো আর পরিবেশটা অনেক সুন্দর। আপনারা এখানে আসলে এই ফুড এক্সপ্রেসে ফুড এক্সপ্রেস ফুড এক্সপ্রেসে সেখানে খাবেন। এই জায়গাটা হচ্ছে আপনার জাজিরা শরীয়তপুর, নওদোবা জাজিরা শরীয়তপুর। এখানে আসলে আপনি এই ফুড এক্সপ্রেসটা পেয়ে যাবেন একদম রাস্তার পাশে, এই যে মেইন রোড, মেইন রাস্তার পাশেই আপনি পেয়ে যাবেন এখানে। ভালো থাকেন ভাই, থাকেন, আল্লাহ হাফেজ, দোয়া রাখেন।
এই জায়গাতে মনে হয় তো অনেক সময় লাগবে। একেবারে মনে করেন যে সোজা রোডে যাইবেন, ঠিক আছে, যায়া পাঁচশো যায় মনে করেন যে ইউটার্ন নিতে পারবেন, পাঁচশো যায়।
আমরা রাস্তা ভুলে গেছি, এখন আমরা উল্টো পথে যাচ্ছি। আর এখানে যারা আসবেন ওইখানে, তারা এই যে <clears throat> এখান থেকে ইউটার্ন নিতে পারবেন না যদি গাড়িটাই নিয়ে আসেন। আপনারা সোজা পাঁচচর চলে যাবেন, ওখান থেকে একটা ইউটার্ন নিয়ে সোজা যশোরের রাস্তা। তো আমরা এখন আবার ব্যাক করে পাঁচচরের উদ্দেশ্যে রওনা দিলাম। এই হচ্ছে সেই জায়গা, এখানে আসবেন আপনার ফুড এক্সপ্রেস। অনেকক্ষণ জার্নি করার পরে একটু রেস্ট নিলাম, এখন চা খাবো। চাটা খেয়ে আবার অনেক দীর্ঘ পথ পাড়ি দিতে হবে আমাদের। আমরা এখন চা খাওয়ার ব্রেক নিচ্ছি। রং চা বানান, পাঁচটা বানান, একটু কড়া করে লিকার দিন। একটু চা না খেলে শরীর মাথা ব্যথা করতেছে, এগুলো যা ঠিক হবে না। একটু চা খেয়ে নিচ্ছি এখন, আমার খুব খিদে লাগছে। যাই হোক, আমরা এখন চা খাবো। আমাদের মাথায় যে পরিমাণে ব্যথা হয়েছে, সেই চারটার সময় বেরোইছি আমরা, এখন বাজে কয়টা? দশটা বাজে। আমরা আছি এখন ভাঙ্গা চত্বরে, গোল যে চত্বরটা সেই চত্বরে আছি আমরা এখন। এখান থেকে আমাদের যে ডেস্টিনেশন ছিল ওটা বেশি কতক্ষণ লাগছে? আধা ঘন্টা। আধা ঘন্টা ডেস্টিনেশন আমাদের যে কাঠালবাড়ি ফেরিঘাট, ওখানে ওখান থেকে খেয়ে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সামনে রাস্তা ভাঙা, এই পর্যন্ত আসলে রাস্তা ভালো পাবেন, তারপরে যদি মোটরসাইকেল বা গাড়ি যাতেই আসেন রাস্তা খারাপ।
হ্যাঁ, দায়িত্ব সবার।
কেন তোমার গাড়িতে কি হয়েছে?
ওরে মহিলা।
ঠিক আছে, কি রে কলা কয়টা খাইলি?
এ কি?
চা খাবো এখন।
আমি চালাবো না তন্ময়, তন্ময়।
যাক, চা খাতে খাতে আমরা এখন গল্প করব। আর এখান থেকে আমাদের বাসা যেতে আরো সময় লাগবে দুই ঘন্টা ত্রিশ মিনিট। দুই ঘন্টা ত্রিশ মিনিট লাগবে আমাদের এখান থেকে এখন বাসা যেতে। আমরা এখন আছি ভাঙা, দুই ঘন্টা ত্রিশ মিনিট পর আমরা বাসা যেতে পৌঁছাবো।
হ্যাঁ, এসি এসি লাগবে না। চা তো বড় হলো কি করে?
কাঁঠালবাড়িয়া যদি এসে যদি ইলিশ মাছ যাই দেখো, হাইড্রোলিক হর্ন বাজারের উপরে মারবে কেন, নিষিদ্ধ। খাওয়া শেষ, চাটা খাওয়া শেষ, এখন আবার যশোরের উদ্দেশ্যে রওনা দিব। ভালো লাগতেছে না আর, অনেক ঘুরলাম আজকে, হেড পেইন দিতেছে অনেক। তো আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা দিব। আজকে আর কথা বলবো না, কথা বাড়াবো না। তো পরবর্তী নেক্সট ভিডিও দেখার জন্য ওয়েট করেন। আসসালামু আলাইকুম।